বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য এলেঙ্গি সেটের। আমার হাতে যেটা দেখতেছেন এটা টুলসন কোম্পানির খুবই ভালো একটা প্রোডাক্ট। টুলসন কোম্পানি, এটা ফ্ল্যাট বলে। তারপর আর একটা আছে স্টার মাথা, এই স্টার মাথা এলেঙ্গি টুলসনের এইটা করছে। তারপর আর একটা আইটেম করছে ব্ল্যাক কালার ইন্ডাস্ট্রিয়াল। এইটা আপনার টুলসন, এটা আমার হাতে যেটা, এটা হলো 330 টাকা, এটা হলো 450 টাকা, এটা হলো 560 টাকা। তারপর আছে হলো বীর কোম্পানি, বীর কোম্পানি এলেঙ্গি, এটা স্টার মাথা, এটা হলো 380 টাকা। তারপরে আছে হলো ইএসবিএল, ইএসবিএল এটা হলো মিডিয়াম সাইজ, আর একটা আছে লং সাইজ। ও এর ভিতর আর একটা জিনিস যে লং আছে, মিডিয়াম আছে, ছোটো একটা, তিনটে সাইজ হয়, এক একটা এক এক ধরনের দাম হয়। আর এটা ইএসবিএল, এটা লং সাইজটা, এটা হলো 280 টাকা। তারপরে বীর কোম্পানির এটা লং সাইজ, বীরের কিন্তু এই মালটা হলো স্টার মাথা, আর এটা হলো ফ্ল্যাট মাথা বলে। এটার দাম হলো 320 টাকা বীরের এই মালটা। তারপরে আছে হলো এমপিটি, এটা ক্রাউন কোম্পানির এমপিটি এলএনজি, এটার দাম পড়বে হলো 270 টাকা, 9 পিসের সেট, 9 পিস, 9 পিসের সেট। তারপরে ইএসবিএল ছোটো একটা আছে, এটা ছোটো সাইজটা ইএসবিএল এর, এটা পড়বে 190 টাকা। তারপরে আছে হলো রেনু কোম্পানি, আপনার এটা হলো রেনু কোম্পানি স্টার মাথা, স্টার মাথা যেটা, এটা হলো 360 টাকা। আর ফ্ল্যাট মাথা যেটা, ওটা হলো 255 টাকা, 255 টাকা। বীরের একটু মিডিয়াম সাইজ আছে একটা, মিডিয়াম সাইজ 220 টাকা। তারপরে ছোটো সাইজ একটা আছে, এটা ছোটো সাইজ, এটা 180 টাকা। তো তারপরেও যদি অন্য কোনো কোম্পানি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের অবশ্যই। এখানে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। তারপর চাহিদা মোতাবেক আপনাদের যদি কোনো কোম্পানি এলেঙ্গি সেটের দাম জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখালাম এর দাম সম্পর্কে কোনো কিছু হলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আজকে।